চিকেন কারি রেসিপিটা আমার হয়ে গেছে। আর আমি উপর থেকে একটু হালকা করে গরম মশলা দিয়ে দিয়েছি, আর এক চামচ ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা শুভরাত্রি। আজ করব আমি আফগানি চিকেন রেসিপি, আর সঙ্গে করব পরোটা। তা চলো আফগানি চিকেন রেসিপি করতে গেলে কী করতে হয় সেটা তোমাদেরকে দেখাই। আফগানি চিকেন করার জন্য আমি চিকেনটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আর এই দেখো সাইজটাকে এই এরকম বড় বড় সাইজ করে রেখেছি, মিডিয়াম। এই দেখো ফোড়নের জন্য নিয়েছি 4টে লবঙ্গ, 3টে এলাচ, 3 টুকরো দারচিনি আর হাফ চিমটে মতন গোটা জিরে। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর এবং স্বাদ মতো লবণ। আর এদিকে দেখো একটা বড় একটা টমেটো কেটে নিয়েছি চার ফালি করে। আর এদিকে দেখো 1 ইঞ্চি মতন আদা কেটে নিয়েছি আর 15-20টা রসুন ছুলে নিয়েছি। আর এদিকে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ পুরো কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি বেরেস্তার সাইজের মতন করে। আর এদিকে দেখো প্রায় 250 মতন দুধ আর দইয়ের সঙ্গে ফাটিয়ে আমি রেখে দিয়েছি। তাকে এরকমভাবে এরকম পাতলা হবে, দেখতেই পাচ্ছ। আর দেখো বন্ধুরা, অবশ্যই আমরা বাঙালি, মাংস সঙ্গে একটু আলু না থাকলে হয় না, কারণ আমরা তো আর আফগানি না, আমরা একটু বাঙালি, যার জন্য এর সঙ্গে দেখো 4 টুকরো আলু দিয়ে দেবো। এই যে দেখো পরোটা করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু লবণ দিয়ে দিয়েছি। তা চলো ময়দাটা মাখিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এদিকে আমার কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি একবারে তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো। আজ আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। দেখো বন্ধুরা, তেলটা তো আমি কড়াই দিয়ে দিচ্ছি, এবার কড়াইয়ের চারিদিকটা একটু তেলটা মাখিয়ে নেবো আমি। আজ করবো আফগানি চিকেন কষা। আমার তো তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো এক করে। আমি 4টে আলু দিয়েছি বন্ধুরা, কারণ আলুটা অবশ্য যায় না, কিন্তু যেন আমরা বাঙালি লোক একটু পাতে আলু না হলে চলে না, তার জন্য আলু দিলাম 4টে। দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল করে, আমি আলুটাকে তুলে নেব। বন্ধুরা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দেবো পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো আদা রসুনটা কেটে রাখাটা। এবার বন্ধুরা দিয়ে দেবো ওর মধ্যে টমেটো। অনেকে ভাবছে বন্ধুরা এরকম আজকে টমেটো ফমেটো সব কিছু এরকম করে নিচ্ছে কেন, মশলা কখন করবে? দেখো বন্ধু, অবশ্যই মশলা করব। আমি এগুলো আজকে একটু হালকা করে ভেজে নিচ্ছি।
কারণ মশলা তো একরকমভাবে একইভাবে তোমরা সবাই করা হয়, এইভাবে একদিন মশলাটা করে দেখবে, মাংস স্বাদ লাগবে দুর্দান্ত। আর আজ তো করছি আফগানি চিকেন রেসিপি, যার জন্য আমি একইভাবে করছি। দেখো বন্ধুরা, মশলাগুলো ভাজা গেছে, মশলাগুলো আমি তুলে নেব। দেখো আমি মশলাগুলো প্লেটে নামিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি 5টা কাজু বাদাম, 5 থেকে 6টা কাজু বাদাম। তাই এটাকে ঠান্ডা করে চলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমি পেস্টটাকে করে নিয়ে এসেছি মশলাটাকে। যে তেল ছিল কড়াইতে, ওর মধ্যে দিয়ে দেবো জিরে আর গোটা মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এক চিমটি জিরে, 3টে লবঙ্গ, 3টে এলাচ, 3 টুকরো দারচিনি। আর এগুলো লাল করে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ। দেখো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি বেরেস্তার মতন হালকা করে ভেজে নেবো একটু। দেখো বন্ধুরা, যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো এখন কড়াইতে। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। আর অবশ্যই এই মশলাটা কষানোর সময় তোমাদের গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। আর এখন দিয়ে দেবো গোড়া গুঁড়ো মশলাগুলো আমি। এবার ওই মশলাগুলো দেবো, ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার ওই মশলাতে তেল ছেড়ে দিয়েছি। আর আমি পুড়ে যাওয়ার ভয়ে আমি দিয়ে দেবো এখন সেই বাটিতে যে মশলা রেখেছিলাম সেই বাটিতে একটু হালকা জল দিয়ে ধুয়ে দিলাম বাটিটাকে, কারণ একটা মশলা লেগেছিলো। কারণ আমি এইটুকুই জল ব্যবহার করবো, এরপর কোনো জল ব্যবহার করবো না। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, কারণ সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখনই বুঝতে পারবো যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তা আমি আর 2 মিনিটের জন্য কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। আমি এবার মধ্যে মাংসটাকে দিয়ে দেবো ধুয়ে রাখা। আর এই দেখো সেই নুন হলুদ মাখানো মাংসটা আমি দিয়ে দেবো ওর মধ্যে। মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেবো এর সঙ্গে। দেখো মাংস কষানোর মধ্যে ওই 4টে আলুটা দিয়ে দেবো আমি। আলুটা দিয়ে ওটা ভালো করে নেড়ে দেবো।
দেখো বন্ধুরা, আমি এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্যে। দেখো বন্ধুরা, আমি 10 মিনিট পরে চলে এসেছি, আমি ঢাকাটা তুলে দেখবো। আর এই দেখো কতটা জল বেরিয়ে গেছে। আমি এবার ভালো করে নেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চিকেনটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে পুরো। দেখো বন্ধুরা, আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। আর আমি তখন দুধ আর টক দই যা ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দেখো আমি এই আর জল অ্যাড করবো না, এতেই আমার রেডি হয়ে যাবে রান্নাটা পুরো। বন্ধুরা, আমি 10 মিনিট ঢেকে দিয়ে দেবো আবার। দেখো বন্ধুরা, আমার আফগানি চিকেন কারি রেসিপিটা হয়ে গেছে। আমি এবার একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো উপর থেকে, হালকা করে নাড়িয়ে একটু নামিয়ে নেবো, কারণ আমি এর থেকে আর গ্রেভি আর গাঢ় করবো না, একটু হালকা পাতলা গ্রেভি রাখবো। দেখো বন্ধুরা, আফগানি চিকেন কারি রেসিপিটা আমার হয়ে গেছে। আর আমি উপর থেকে একটু হালকা করে গরম মশলা দিয়ে দিয়েছি, আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখতেই পাচ্ছ। চলো এবারে পরোটাটা করে নেবো। পরোটার ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, এবারে কী অবস্থা একটু দেখে নিই। এই দেখো ময়দাটাকে আমি ভালো করে করে রেখে দিয়েছিলাম, ময়দাটা দেখো কত সুন্দর জমে গেছে। দেখো বন্ধুরা, অফ ক্যামেরা আমি পরোটার লেচিগুলো করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার পরোটা করার লেচিগুলো সব করা হয়ে গেছে। এই দেখো গোল গোল করে করে নিয়েছি। তা চলো আমি পরোটাগুলো করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাই। আমি এইভাবে সব পরোটাগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো, চলো ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাই আমি। দেখো বন্ধুরা, সব আমার ভাজা হয়ে গেছে, আর আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আফগানি চিকেন কারি রেসিপিটা হয়ে গেছে। আর এই দেখো সঙ্গে করে আমি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, এই যে পরোটার সঙ্গে সেই লাগবে খেতে।
আমার আফগানি চিকেন রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে আমরা আরও ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।